ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মিশরের গভর্নর করে পাঠাইছিলেন। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মিশরের গভর্নর করে পাঠাইছিলেন। সেখানে একটা দৌড় প্রতিযোগিতা হয়, সেখানে একটা দৌড় প্রতিযোগিতা হয়। সে দৌড় প্রতিযোগিতায় আমর ইবনুল আসের ছেলে সে দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। অংশগ্রহণ করার পরে দৌড় প্রতিযোগিতায় একজন মিশরি সেখানে ফার্স্ট হয়, আমর ইবনুল আসের ছেলে সেকেন্ড হয়। আমর ইবনুল আসের ছেলে যখন সেকেন্ড হয়েছে তখন তার ছেলে ওই মিশরি ছেলের মাথার উপরে তিনটা বাড়ি দিয়েছে, মেরেছে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, যেহেতু সে গভর্নরের ছেলে, তিনটা বাড়ি দিয়েছে ওই সাধারণ ছেলের মাথার উপরে। ওই সাধারণ মিশরিটা তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে এসে বিচার দিয়েছেন যে হে আমিরুল মুমিনিন, মিশরের মধ্যে আমর ইবনুল আসের ছেলে আমি দৌড় প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছি আর সে সেকেন্ড হয়েছে, এই জন্য আমার মাথায় তিনটা বাড়ি দিয়েছে। কেন মারেছে? যে আমি গভর্নরের ছেলে, আমি কেন সেকেন্ড হব, আমি ফার্স্ট হব। আমি কেন সেকেন্ড হব, আমি ফার্স্ট হব, এই জন্য আমাকে তিনটা বাড়ি দিয়েছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মিশরিকে বললেন যে শোনো মিশরি, 7 দিন পরে সমস্ত গভর্নররা আমার এখানে আসবে, সুতরাং তুমি সেদিন আসবে, অবশ্যই আসবে। সে বলল ঠিক আছে আমি আসবো। 7 দিন পরে যখন সমস্ত গভর্নররা, 7টা গভর্নর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে হাজির হয়েছেন, সকলে বসে গেছেন সামনে। এরপরে একের পর এক জিজ্ঞাসা করলো, এক একটা গভর্নরকে জিজ্ঞাসা করলো তোমার কি অবস্থা, তোমার কি অবস্থা। এক পর্যায়ে আমর ইবনুল আসকে বলতেছে, আমর ইবনুল আস এদিকে আসো, তোমার ছেলে কোথায়? তোমরা বাবা ছেলে দুইজনের সামনে আসো। আইনাল মিসরি, ওই ছেলেটা কোথায়? ওই মিশরি ছেলেটা কোথায়? এদিকে আসো, তুমি এদিকে আসো, কি হয়েছে বলো। ওই মিশরি ছেলেটা বলল, মিশরের মধ্যে একটা দৌড় প্রতিযোগিতা হয়েছিল, সে দৌড় প্রতিযোগিতায় আমি প্রথম হয়েছিলাম, ফার্স্ট হয়েছিলাম, আর আমর ইবনুল আসের ছেলে সেকেন্ড হয়েছিল। সে সেকেন্ড হওয়ার কারণে আমার মাথায় তিনটা বাড়ি দিয়েছে, তিনটা মেরেছে। সে ফার্স্ট হতে পারে না, এই জন্য আমাকে তিনটা মেরেছে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লাঠি দাও একটা লাঠি, লাঠি দিয়ে তুমি তার ছেলের মাথায় তিনটা বাড়ি মারবে। গভর্নরের ছেলে, আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে তুমি তার মাথায় তিনটা বাড়ি মারবে। তিনটা বাড়ি মারা হয়ে গেল। ভয়ে ভয়ে তিনটা বাড়ি মারলে গভর্নরের ছেলেকে মারবো, আমি একজন সাধারণ মানুষ, গভর্নরের ছেলেকে মারবো, না হয় কি হয়ে যেতে পারে। ভয়ে ভয়ে তিনটা বাড়ি মারলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা কোনো মেয়ের হলো নাকি?
আমর ইবনুল আস কোথায়? তুমি এদিকে আসো, তুমি তো গভর্নর, তোমার ছেলে সেকেন্ড হয়েছে, এই জন্য তোমার ছেলে ওই মিশরিকে মেরেছে। কি কারণে? কি কারণে মারলো? তুমি কি ক্ষমতা দেখাও? তুমি কি পাওয়ার খাটাতে চাও? তোমার ছেলে সেকেন্ড হয়েছে, সেকেন্ডের পুরস্কার পেয়ে যাবে, কিন্তু ওই ছেলেটা ফার্স্ট হয়েছে, ফার্স্ট পুরস্কার পেয়ে যাবে। কিন্তু তোমার ছেলে, তুমি গভর্নরের ছেলে, এই জন্য তোমার ছেলে গভর্নরের ছেলে, এই জন্য তোমার ছেলে তাকে মেরেছে, এটা কখনো সহ্য করা হবে না। এবার মিশরিকে বলছে, মিশরি ছেলেটাকে বলছে, তুমি এই গভর্নরকে মারো, এই যে গভর্নর বসে আছে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনাকে মারো তুমি। ওই মিশরি ছেলে বলছে, না, আমি তো, তিনি একজন বড় মানুষ, আমি কিভাবে মারবো, তা কিভাবে আঘাত করব? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে যে হে আমর ইবনুল আস, তুমি কি মিশরের লোককে গোলাম বানাতে চাও? আজকে মা দুনিয়ার দিকে তাকায় দেখেন আমার বন্ধুগণ, আমার ভাইরা, চেয়ারম্যানের ছেলে, মেম্বারের ছেলে বুক ফুলিয়ে অন্যায় করে। কারণটা কি বলে, আমি মেম্বারের ছেলে, আমি চেয়ারম্যানের ছেলে, আমি এমপির ছেলে, আমি মন্ত্রীর ছেলে, কে কি করবে আমার, আমি প্রধানমন্ত্রীর ছেলে, কে কি করবে? দুনিয়াতে যদি এই দুনিয়াটা যদি, বাংলাদেশটা যদি ওই তখনকার মতো শাসন যদি চলতো, তাহলে একটা অন্যায় হতো না। আমার বন্ধুগণ, আমার ভাইরাম, এইটা হলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচার। এইরকম বিচার যদি পৃথিবীর বুকে হয়, কোনো অন্যায় হবে না, কোনো অন্যায় বিচার হবে না, সব ন্যায় বিচার হবে। কিন্তু আজকে দুনিয়ার জমিনে ন্যায় বিচার হয় না, অন্যায় বিচার হয়। বিচারটা ডিসমিস হয়ে যায় ঘুষ খেয়ে, টাকা খেয়ে। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য বিচার হতে হবে কোরআন দিয়ে, অন্য কোনো কিছু দিয়ে না, কোরআন দিয়ে বিচার হতে হবে, হাদিস দিয়ে বিচার হতে হবে। যদি কোরআন দিয়ে বিচার হয়, তাহলে একটাও চোর কিন্তু বাংলাদেশের মধ্যে থাকবে না। আস-সারিকাতু ওয়াস-সারিক, হাত কাটলে যে চোর চুরি করলে হাত কাটা যাবে, যদি বিচার বাংলাদেশে থাকতো, তাহলে দেশের টাকা যতগুলো চুরি করতেছে, যতগুলো মানুষ, একটাও তার হাত থাকতো না। এই জন্য তো কোরআনে আইন কিন্তু বাংলাদেশে হয় না, কারণ হলে তো চুরি করতে পাবে না।